পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। পাতালেতে জন্ম আমার পাতাল কুমারী, বাসুকিতে নাম রেখেছে জয় বিশ্বহরি। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। ভক্তগণের মনের আশা করি যে পুরা, ভক্তগণে যে আমারে করিবে স্মরণ। ভক্তগণের মনের আশা করি যে পুরা, ভক্তগণে যে আমারে করিবে স্মরণ। আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আমি আস্তিকের মাতা। সেটি না, হে কি আমি দেখতে পাই? হয়তো চাঁদ সওদাগর যেন মনের আনন্দিত হয়ে তার পুত্রকে বিবাহ দিতে চায়, উজাড়ি করে। কিন্তু আমি কি করব? বিলম্ব নয়, অবিলম্বে এই রূপকে ধরে সরিয়ে বৃদ্ধা ব্যায়াম ধারণ করে যাব চাঁদের নিকটে।
বাজাও বাদ্যগণ, এগিয়ে চলো বরযাত্রী গো। জয় জয় শিব শম্ভরি
জয় শিব শম্ভুর জয়,
জয় মা ভবানীর
এগিয়ে চলো, জয় ভোলা মহেশ্বরের জয়,
জয় মা মহামায়ার জয়,
জয় জয় মহামায়ার জয়।
জয় মা কাত্যায়নীর জয়।
ভিক্ষাং দেহি।
দাঁড়াও দাঁড়াও বরযাত্রীগণ, কে যেন পথ মাঝারে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি। কে তুমি?
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাচ্চা,
বৃদ্ধ ব্রাহ্মণী, এমন কি মনে করে আমার পদ অবরোধ করেছ তুমি?
আমি এসেছি ভিক্ষে নেবার জন্য।
ভিক্ষে?
হ্যাঁ বাচ্চা।
ভিক্ষে যদি নিতে হয় বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার মনের আশা বাসনা পূর্ণ হবে না। সত্যি যদি তুমি ভিক্ষে চাও, ছুটে যেতে হবে তোমায় আমার চম্পকনগরের রাজভবনে।
এ কি বললে বাচ্চা?
হে বৃদ্ধ ব্রাহ্মণী, হে।
আমি যে আমি যে অত দূরে পথ চলতে পারবো না বাচ্চা।
কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণী, কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ নয় আমি ছুটেছি উজানি নগর রাজভবনে। এই পথ মাঝারি আমি তোমায় এমন কি বস্তু ভিক্ষে দেব?
শোনো বাচ্চা, আমি তোমার কাছে অন্য ধরনের ভিক্ষে চাই না বাচ্চা, আমি চাই একটি পুষ্প ভিক্ষে।
তাহলে কি বললে?
মহারাজ,
মহামান্য মন্ত্রী মশাই,
আমরা শুনেছি যে ভিখারিরা ক্ষুধা নিবারণ করার জন্য অন্ন ভিক্ষা করে, কিন্তু এ এমন কোন ভিখারি নেই আমাদের কাছে অন্ন ভিক্ষা না আছে, পুষ্প ভিক্ষা চাইছে।
সত্য।
আপনি একটু ব্যাপারটা বুঝিয়ে দেখুন।
আমিও হলাম দেবাদেব মহাদেবের পরমে ভক্ত, শ্রেষ্ঠ বণিক দম্ভিক চাঁদ সদাগর। তাকে আমি পরীক্ষা করে দেখব, সত্যি যদি হয় বৃদ্ধ ব্রাহ্মণী চাইবে আমার কাছে অন্ন ভিক্ষা, সত্যি হয়তো ছলনার আশ্রয় নিয়েছে, তাই চেয়েছে আমার কাছে পুষ্প ভিক্ষা। শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, ভিক্ষা যদি নিতে হয় তোমায়, আমার কয়েকটি শর্ত তোমায় পালন করতে হবে।
বলো বাচ্চা, কি কি এমন শর্ত রয়েছে?
যদি যদি তুমি আমার শর্তেই রাজি হও, তাহলে আমি আমার হেতাল যষ্টি দিয়ে টেনে দেব তিনখানি গণ্ডি। যদি তুমি গণ্ডি পার করে আসতে পারো, প্রাণ উজাড় করে হাসতে হাসতে আমি তোমায় পুষ্প ভিক্ষা দেব।
বেশ, আমি প্রস্তুত।
এই নাও, দেবাদেবে মহাদেবে আমার ইষ্ট দেবতা, তার নাম নিয়ে আমি টেনে দিলাম এই গণ্ডিখানি। ও সর্বমঙ্গলে মঙ্গলে শিব সদেবী গৌরী নারায়ণী নমস্তুতে। দেবী সর্বভূতেষু মাতৃরূপে নমতস্মৈ তস্মৈ নমঃ নমঃ।
দাও বাচ্চা, আমায় ভিক্ষে দাও।
এসো এসো বৃদ্ধ ব্রাহ্মণী,
আমি ভিক্ষের ঝুলি বাড়িয়ে দিলাম, দুই হস্ত ভরে আমায় ভিক্ষে দাও, আমায় ভিক্ষে দাও বাচ্চা, দাও না।
এই নাও, আমি তোমায় ভিক্ষে দিই।
সে কি, আমি গন্ডি পার হতে পারছি না কেন?
কি হলো বৃদ্ধ ব্রাহ্মণী, এসো আমি তোমায় ভিক্ষে দেবো।
দাও বাচ্চা, আমায় ভিক্ষি দাও, দাও না। শোনো বাচ্চা, যদি ভিক্ষি দিতে হয় গন্ডির এপারের সময় ভিক্ষি দাও।
বৃদ্ধ ব্রাহ্মণী, গন্ডির ওই পারে গিয়ে আমি তোমায় ভিক্ষে দেব। দম্ভিক চাঁদ কথা যখন দিয়েছে তোমায়, যদি তুমি গন্ডি পার করে আসতে পারো আমি তোমায় ভিক্ষে দেব, তথাপি গন্ডির ওই পারে গিয়ে আমি তোমায় ভিক্ষে দেব না।
হে কি বললে?
হ্যাঁ,
যদি আমায় ভিক্ষি না দাও আমি যে তোমার পথ ছেড়ে দেব না।
ভিক্ষে যদি নিতে হয় বৃদ্ধ ব্রাহ্মণী তোমায় তোমায় গন্ডি পার করে আসতে হবে আমার নিকটে।
চন্দ্রধর,
এ তুই কি কে
আমি অন্য কেউ নয় চা, সংকট না মনসা
মনসা
সৌদাগর এসেছে বড় আশা করে এই শুভ দিনে শুভ লগনে তার ওই মনসা আচরণে এক মুষ্ট পুষ্প তুলে।
চুপ কর। ওরে ওরে দুশ্চরিণী নাগিনী ঢেমন ভৌতারি, যে আশা বাসনা নয়ে কত মাঝারে এসেছিস তুই। দম্ভিক চাঁদ বণিক শ্রেষ্ঠ, তোর এমন অসমন ব্যক্তি কখনো পূর্ণ হতে দেব।
তোমার এখনো সময় যে সৌদাগর, যদি আমার পুজো করো তোমার পুত্র লক্ষ্মীন্দরের মঙ্গল হবে, যদি না করে পুজো সৌদাগর আমার, তোমার পুত্র লক্ষ্মীন্দরের হবে অমঙ্গল।
এ তোর মতো দুষ্ট নারী সামান্য কটা সর্প নিয়ে দাম্ভিক চাঁদকে তুই দর্প দেখো। তোর মতো দুষ্ট নারীর পদে পুষ্প জল দিলে আমার এই লক্ষ্যের মঙ্গল হবে অসম্ভব।
হ্যাঁ চাঁদ, এটাই সম্ভব।
পুষ্প জল যদি দিতে হয় দেব আমি দেবা দেবে মহাদেবের চরণে। তোর মতো দুষ্ট নারীর পদে দেব শুধু আমি মগে ভরব।
পুজো করে চন্দ্রধর আমার তুমি, মহাদেবের পুজো করে কি পাবে তুমি? আমার পুজো করে করিব রাজা, ধনে জনে পাহারা দেবে আমারই পূজা।
অসম্ভব! যেই হস্তে পুজি আমি সেই বিশাল পানি, সেই হস্তে পুজিব নাই আমি ত্যাগ খাও খাও।
যেই হস্তে চাঁদ শিলা পানি, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী।
চুপ করো! কোটিশ্বরের পুত্র আমি, নামে দাম্ভিক চাঁদ সদাগর। পুজোরে বদলে কানি তরি আমি মুখে দেব শত।
কোটিশ্বরের পুত্র তুমি নামে চন্দ্রধর, মর্তের মানব হয়ে তোমার এত দর্প অহংকার, তোমার দর্প অহংকারকে আমি চন্দ্র বিচ্ছন্ন করে দেব।
পারবি না।
তবে দেবে চাঁদ আমার ভিক্ষে
চাঁদ যদি মরিতে মরিতে যায় রসারি তলে, তথাপি চাঁদ পুজো দেবে না কানি তরি ওই চরণ।
ধরিয়া মারিয়া নাহি পাঠাবো তোমার জমালয়, তোমার হস্তে নেব এক মুষ্ট আমি বাষ্প জল, দিতেই হবে চাও।
দেব না, দেব না কালী,
তবে দেবে চাঁদ আমার ভিক্ষে?
কে দেব না।
দেবে না? ওরে ভিক্ষার কারণে আসে,
মারে ভিক হারিনি।
ওরে ভিক্ষা পেলে হব খুশি, কি ওরে ও বলি হা।
তারপর ও বাবা
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হা।
ইয়ো
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি, ওরে ও বলি হা। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হা। পুজো দাও সদাগর।
শুনলে কানি আমার বাণী, নাহি দেব ফুল পান, ওরে ওরে হা। শুনলে কানি আমার বাণী, নাহি দেব ফুল পান, ওরে ওরে হা।
না,
ও কি কানি রে কানি রে, তোর পূজায় শত পাতা ঘা।
ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায় দাও সৌদাগর। ওরে যেই বা করে আমার পূজা তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায় দাও সৌদাগর। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
নাই করিব তোর পূজা, না হব ধনের রাজ, আরে আরে হা। নাই করিব তোর পূজা, না হব ধনের রাজ, আরে আরে হা। ও কি কানি রে কানি রে মারিয়া পাঠাইব জমের ঘর।
কি না ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়। ওরে যেই বা করে আমায় হেলা তারে করি সর্বহারা, ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়। দাও সদাগর পাঁচও দাও।
ধরিব তোর চুলের ঝুঁটি বুকেতে মারিব, ওরে আরে হা। ধরিব তোর চুলের ঝুঁটি বুকেতে মারিব, ওরে আরে হা। ও কি কানি রে কানি রে মারিয়া পাঠাইব জমের ঘর।
ওরে যেই বা মারে আমায় লাঠি বেড়াতে কান্না কাটি, ওরে ও বলি হায়।
ওরে যেই বা মারে আমায় লাঠি, বিরাতে কান্না কাটি, ওরে ও বলি বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, ওরে ও বলি দাও সদাগর অস্ত্র দাও। এই সৌদাগর কাকে তুমি হেমতালে ভয় দেখাও সৌদাগর, যাহার বিষের তাপে শারিক মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি ভয় দেখাও সামান্য হেমতাল সৌদাগর।
অসম্ভব!
আমি যদি ইচ্ছে করে সৌদাগর আমার বিষাক্ত ফণির দ্বারাই তোমায় রক্ত দিতে পারি।
কি করবে? পারবে না। যেই দিন তুই আমার চম্পকনগরের রাজপ্রাসাদে প্রবেশ করেছিলি কালী, সেই দিন তোর সামনে আমি চম্পকনগরের মৃত্তিকা ছুঁয়ে করেছিলাম অটল প্রতিজ্ঞা, তোকে আমি কোনোদিন দেবী হতে দেব না।
দেবে যা, তুমি দেখবে একদিন দেবে মনসাচরণে পূজা অর্চনা।
না,
দেবের দেব মহাদেব তাহার কুমারী, তিনি ভুবনে পূজিত হবে জয় বিশ্ব হরি। করিয়াছি কঠোর প্রতিজ্ঞা, তোমাকে হতে হবে মনসা পূজারী চাঁদ সৌদাগর।
অসম্ভব! দাম্ভিক চাঁদ কোনোদিন তোকে দেবী হতে দেবে না, এটাই সত্য। তোর একশো কথা চাঁদের এক কথা।
সৌদাগর, এখন আমি বুঝতে বলি, এই মনসা চরণে পরাস্ত হও, তুমি মা বলে আমার নত স্বীকার করো, তোমার পুত্র লক্ষিন্দরের প্রাণ বেঁচে রইবে সৌদাগর।
আরে এই দুষ্ট রে, যেই দিন তুই আমার চম্পকনগর রাজপ্রাসাদে করেছিলি পদার্পণ, হেতালে যষ্টি দিয়ে ভেঙেছিলাম কক্কলি। আজকে যদি তুই আমার সম্মুখে দাঁড়াস, হেতালে যষ্ঠ দিয়ে আমি তোর বিষধর সর্পের দন্ত ভেঙে দেব।
দেখবো চাঁদ সৌদাগর তোমায় কিভাবে তোমার পুত্র লক্ষিন্দরকে রক্ষা করো। লক্ষ লক্ষ টাকা দিয়ে নির্মাণ করছি লোহ বাসর কক্ষ, সেই লোহার বাসর ঘরে আমার বিষধর সর্পকে দংশন করিবে।
পারবি না, কারণ এবারে থেকে তোর খেলা শেষ।
কারণ
আপ খেলবে দাম্ভিক চাঁদ সদা এখানে।
না সৌদাগর, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সৌদাগর,
হ্যাঁ, তুই আমায় দেখবি? আয় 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 আয়।
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। ওরে বহুর আশা দিয়ে তুমি প্রাইলে বাসর ঘর,
হ্যাঁ হ্যাঁ,
ওরে বহু আশা করে তুমি প্রাইলে বাসর ঘর, ওরে সেই বাসরে, ওরে সেই বাসরে দংশাই দুর্লভ লক্ষ্মী, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দাও সদাগর, পাঁচ দাও। ওরে এক দুয়ে ছয় পুত্র গেল জমালা, ওরে এক দুয়ে ছয় পুত্র গেল জমালা।
তবে
ওরে অবশেষে, ওরে অবশেষে দংশাই দুর্লভ লক্ষিন্দর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। দেখবো চাষ তোরে সৌদাগর, আমি হলাম বিষাক্ত।
তুই যদি হোস বিষাক্ত, আমি হলাম বিষাক্ত।
মনে রেখো সৌদাগর, তুমি জ্বলন্ত কিন্তু হস্ত বাড়িয়েছ, তোমায় পুড়িয়ে আমি ছাড় খাড় করে দেব।
এ আরে
আমি হলাম জ্বলন্ত অগ্নিশিখা।
তুই যদি হোস চলন্ত অগ্নির শিখাও, দম্ভিক চাঁদ হবে প্রবল বৃষ্টির ধন।
শুনে রেখো সৌদাগর, আমি চলবো ডালে ডালে।
এ তুই যদি চলিস ডালে ডালে, দম্ভিক চাঁদ চলবে পাতয় পাতয়।
আমি শিবদায়নে মানুষ।
আরে তুই যদি হোস শিবের তনয়া পদ্মাবতী, আমি হলাম শিবের পরম ভক্ত চন্দ্রপতি।
তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো।
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো। তবে কথায় মহামান্য মন্ত্রী মশাই, বিলম্ব নয়, চলো আমরা এই প্রথম আধারের বিশ্রাম নয়, বরযাত্রীগণ বাদ্যগণ সবাইকে নিয়ে এগিয়ে যাই।
বলুন মহারাজ।
বাজাও বাদ্য।
জয় শিব শম্ভু কি জয়, ভবানী কি।
নমস্কার। যদি মায়ের ভক্তমণ্ডলীগণ, এই মহাযজ্ঞ পরিচালনা করতে অনেক অর্থের প্রয়োজন, তাই কমিটি দাদাবাবুরা আপনাদের কাছে যাবে, আপনারা কেউ ফিরিয়ে দেবেন না, উপযুক্ত দান দক্ষিণা করবেন কমিটির ঝুলিতে। ঘটনাটি শেষ হলো। জয় মা।